সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে তো আমাদের এই প্রবাসে এই Kuwait এ থাকি, ড্রাইভারি কাজ করি, হয়তো দেখতেছেন গাড়ি চালাবে নিছি। আসলে ছুটি নাই কে কি করবো, তাও ম্যাডাম রে কই 1-2 ঘন্টা নাকি ছুটি নিছি মাত্র। কইলাম যে কিছু জায়গা থেকে আহি, শুক্রবার বহুত প্রবাসী একসাথে হয় Kuwait এ, যাহারা চোখ মিনার বলে একটা জায়গা আছে, সেই জায়গা আজকে যাবেন নিছি। তো আপনাদেরকে দেখাবো আর কি। ওই চলেন যাই, চোখ মিনারটা Kuwait এর ভিতরে ফেমাস, এই জন্য ফেমাস, তার মানে সৌদি আর জাহারা, তার মানে জাহারা থেকে শুরু হয় সৌদি রুট। কিসের জন্য জানেন? এটার উপর আর কোনো গ্রাম নাই, তার মানে Kuwait এর ভিতরে লাস্ট সীমা হয়েছে জাহারা, সেই জায়গায় আমরা থাকি, যার জন্য এই Kuwait এর এই জাহারাটা এত ফেমাস। চলে যাই, দেখতে থাকেন। ইতিমধ্যে Kuwait এর ইশারা পাইলাম, ইশারা দেখেন, এখন ইশারা দেখেন, ইতিমধ্যে কিছু আমাদের ধরেন ইশারাটা খোলা আছে, এখন যা পাইলাম না বন্ধুরা, এই যে বন্ধ হয়ে গেছে গা, ইশারা বন্ধ হয়ে গেছে গা, বন্ধ হয়ে গেছে গা। ব্রেক মারো না লাজিম, নাহলে 150 দিনার ফাইন হবো। এই যে খারাপ লাগলো আর কি।
ইতিমধ্যে আমরা যে লোকেশনে যাবো চোখ মিনার জাহারাতে, Kuwait এর শেষ সময় সেই জায়গায় এনে পাইয়ে গেলাম গা। এখন যাবেন নিচ্ছি, আপনাদেরকে আমি প্রবাসীদেরকে দেখাবো, তো দেখতে থাকেন সবাই, চলেন যাই। এটা হচ্ছে পার্কিং প্লেস, পার্কিং দেখে আজকাল অল্প ফাঁদি আছে, মানে খালি আছে, মানে অল্প দুপুর টাইম তো, যার জন্য পাইলাম আর কি। তো মেলা করলাম, দেখেন প্রবাসী দেখা শুরু হয়েছে, মনে হবো দেশের একটা বাজার এরকম ভাব হয় আর কি। দেখেন এটা হচ্ছে Kuwait এ চোখ মিনারে গ্রান হাইপার। তো লাহে লাহে মেলা করলাম, একজন আমার রিসার্চ করবার দিছে, সেই রিসার্চটা করলাম, রিসার্চটা করে আবার ঘুরে মেলা করলাম এই যে গ্রান হাইপারে, তার মানে কাপড় চোপড় কিনুম। তো দেখেন তার আগে দেখায় আপনাদেরকে বাইরের দৃশ্য, দেখেন সব আজনবী, Kuwait এ কিন্তু একটাও নাই। দেখেন আপনারা হয়তো ভিডিওতে দেখবার নিয়েছেন, Kuwait এ বহুত কম, আজকে শুক্রবার তো সবাই ছুটি নিয়েছে। দেখেন দুনিয়ার আজনবীরা, মানে দুনিয়ার এই জায়গাটা বুঝায় তার মানে। দেখেন মানুষ তো আপনারা দেখতে পারেন, ইন্ডিয়ান, বাংলাদেশ, ফিলিপিনি, সব জায়গার নেপালি, সব জায়গার মানুষই আইছে তার মানে। তো মেলা করলাম, ইতিমধ্যে গ্রান হাইপার পাইলাম, ভিতরে যাবেন এসে দেখেন ভিতরে দৃশ্য দেখেন আপনারা। আজকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আসছে তার মানে, দেখেন দুনিয়ার মানুষ তার মানে। এই টাইমে গেছি আমরা, ওই জন্যই গেছি আসলে মানুষ দেখবার নিকে, বাজার করবার লেগে। তো আমরা বেশি নিচ্ছি মুজা, মুজা তো পাই না, এখন কোনে বিশ্রাম বিচারছি না, এখন যা দেখি কেশিয়ারের সামনে। তো যাই হোক কেশিয়ারের সামনে থেকে নিলাম মুজা করে নিলাম, নিয়ে এনে একজনে কইলাম মোবাইলটা ধরেন আপনি, আমি আবার ভিডিও করি। তো ভিডিও করবার নিছি, ইতিমধ্যে পয়সা পেড করলাম। এই কেশিয়ার আমার দেখে আসবার নিয়েছে, আমার হোস করলো তুমি কোনে খার? আমি করলাম যে আমি হয়েছি এই আসামের, ইন্ডিয়া আসামের। হ্যাঁ আবার ইন্ডিয়ারই উন্ডে উন্ডে নাড়ে উনলে কাঁদে লেখিরা, তার মানে আমি তোমাকে ভালোবাসি, বুঝছেন। তো যাই হোক বস্তু পানি কিনলাম, বস্তু পানি কিনে রিসিপ্টটা নিলাম, নিয়ে এনে আমরা সব শেষ হয়ে গেলো, কেনারটা পকেটে বললাম, তোমাদের মেলা করলাম বাড়ি ফেলে বস্তু পানি বাজার করার শেষ। এখন যায় বাইরে যায় না কিছু চাটা খামু, দুজনে দেখেন চাটা হাতে নিচ্ছে, মাইসা দেখে আসবা নিচ্ছে, দুজনে নিয়ে আমরা পুরো আটতাছি, মাইসে বয়ে বয়ে খাইতেছে সেই জন্যে। তো যাই হোক ইতিমধ্যে বস্তু বাহিনী সব কিছু কিনা এখন তো চলে যাবো আর কি বাড়িতে। দেখেন এটা আমার গাড়ি, গাড়িতে যাবো, লক টক খুলে লাহে লাহে যাই আর কি। তো যাই হোক প্রিয় ভাইয়েরা, এই ধরনের আঙ্গ প্রবাস জীবন সবারই চলবার নইছে। এটা আপনাদেরকে জায়গাগুলো দেখাইলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই।